শুভ সকাল বন্ধুরা, Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে অঘ্রাণ মাসের ক্ষেত্রলক্ষ্মীর পূজা আর কার্তিক মাসে দীপান্বিতা লক্ষ্মী পূজা তো আমরা সবাই করেছিলাম। অঘ্রাণ মাসে এই পূজাকে বলা হয় ক্ষেত্রলক্ষ্মীর পূজা। এই পূজার সময় প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে আমি যেই পদ্ধতিতে আজকে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলাম, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এইভাবেই আজকে মা লক্ষ্মীর সামনে প্রদীপ প্রজ্বলন করতে হয়। আর এইটা প্রজ্বলন করার ফলে বাড়ি থেকে দুঃখ দারিদ্র সমস্ত সমস্যা মা লক্ষ্মী সব কিছু মিটিয়ে দেন। এর জন্যই আমাদের নতুন ধান্যে নবান্ন উৎসব পালিত হয়। আমি কিভাবে প্রদীপ প্রজ্বলন করলাম সব ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কিছু যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে পূজার শুরুতে হাতে গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিতে হয়। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে নিজেকে সুন্দর করে শুদ্ধ করে নিতে হয়, নিজের আসনও শুদ্ধ করে নিতে হয়। এরপরে হাত দিয়ে আরেকটু গঙ্গা জল নিয়ে হাতকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, দিয়ে শুদ্ধ করে নিলাম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরে কুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি এই বলে নিজেকে পবিত্র করে নিয়ে তারপর যে আমি সন্ধ্যা প্রদীপ দেব, সন্ধ্যা প্রদীপের জন্য আমি আতপ চাল ফুল সহযোগে প্রদীপ ধূপ সব কিছু একটি থালায় সাজিয়ে নেব। এই পদ্ধতিটি আমি রোজ সন্ধ্যাবেলাতেই করি। হ্যাঁ, আর সুন্দর করে প্রদীপ ধূপ সুন্দর, আর এমনিতে প্রদীপ শুধু বসাতে নেই, কিছু না থাকে দুটো আতপ চাল দিয়েও বসাবেন। আর আমি বারো মাস ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালি, আপনারা চাইলে সর্ষের তেলের বা তিল তেলেরও জ্বালতে পারেন। আর প্রদীপ থেকে ধূপ কোনোদিন ধরাবেন না, ধূপের জন্য আলাদা কাঠি ব্যবহার করবেন। আমি সুন্দর করে প্রদীপ ধূপ সব জ্বালিয়ে নিলাম, কারণ সন্ধ্যা দেওয়ার আগে কিংবা পূজায় বসার আগে প্রত্যেক দিন আগে প্রদীপ ধূপ জ্বালিয়ে নেবেন, তারপরে পূজায় বসলে সবটাই ভালো হয়। একটু সন্ধ্যা আরতিটা করে দিলাম অল্প করে। এরপর আমি আমার গোপাল সোনাকে একটু আতা, মা লক্ষ্মীর জন্য যে আতা এনেছি ওই আতা একটু গোপাল সোনাকে দিলাম, দুটো বিস্কুট তুলসী পাতা সহযোগে গোপাল সোনাকে সন্ধ্যাবেলায় খাবার দিলাম আর প্রণাম করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমার প্রসাদ গ্রহণ করো। এরপরে মা লক্ষ্মীর প্রদীপ নিবেদন নিবেদনের জন্য এরকম সুন্দর করে পাঁচ পাক মৌলি সুতো একটি তামার ঘটের উপর বেঁধে নিতে হবে, দিয়ে সুন্দর করে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। আর সিঁদুরটা আমি গুলেছিলাম তেল দিয়ে, সিঁদুর দিয়ে। এগুলো মঙ্গল চিহ্নর প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। এরপর একটু হলুদ দিয়ে সুন্দর করে সব জায়গায় একটু করে ফোঁটা দিয়ে দেবো। আর পূজায় বসার আগে আমি বারো মাসই আলপনা দিয়ে বসি। আমার জায়গাটি সাদা বলে একটু আলপনা ফুটে ওঠে না, ওর জন্য আমি দেখাইনি। আর যেই পাত্রে প্রদীপটি নিবেদন করব সেই পাত্রে আমি পাঁচটি সিঁদুরের ফোঁটা এবং পাঁচটি হলুদের ফোঁটা দিয়ে দিলাম। কারণ সব কিছু শুভ কাজ করার আগে হলুদ, সিঁদুর, চন্দন সব কিছু লাগে। আর মাঝেও একটি ফোঁটা দিয়ে দিলাম হলুদ আর সিঁদুর দিয়ে। আর এরপরে দুটি আতপ চাল সহযোগে দুটি ফুল দিয়ে দিলাম অল্প করে। আর তারপরে এবারে ওর মধ্যে আমি প্রদীপটা কিভাবে বসাই, অঘ্রাণ মাসে এই প্রদীপ বসানো খুব ভালো। মা লক্ষ্মী এত প্রসন্ন হন, বাড়ি থেকে দারিদ্রতা চলে যায়। মাঝখানটা আমি একটু খালি করে নিলাম, কি ওই ঘটিটা বসাবো তো, এবার ওইটা যদি নড়ে সেটা তো ভালো নয়। মা লক্ষ্মীর এই যে ঘটি বসিয়ে দিলেন, এরপরে শুধু একবার আরতি করার পরে এই প্রদীপের থালা আর সারা রাত নড়াবেন না। আমি একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। এরপরে একটু শুদ্ধ জল আমি দিয়ে দিলাম। আমার এই জলটা আমি গোপালের জন্য খাবার জন্য রাখি, সেই জলটাই দিলাম। আর ঘটিতে কি কি দেবেন দেখুন, একটি সুপারি, একটি কড়ি, কড়ি দেখছেন আমি কীরকম করে দিচ্ছি, এরকম করেই দেবেন। আর একটি কাঁচা টাকা, কড়ি দেখছেন শুধু পেটের দিকটা ভিতরের দিকে থাকবে, একটু দূর্বা আর দুটি আতপ চাল, মানে পাঁচ রকম দিতে হয় মা লক্ষ্মীর ঘটে। যেমন করে আমরা লক্ষ্মী পূজার ঘট পাতি ঠিকই ওই একই প্রসেস। আর পঞ্চপল্লব নিয়ে আমি সুন্দর করে সিঁদুর, হলুদ সব কিছু লাগিয়ে নিলাম। যে কোনো মঙ্গল কাজ করার আগে এই কাজগুলো করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। আর ওর উপরে আমি সুন্দর করে প্রদীপ নিবেদনে ছোট্ট থালাটি বসিয়ে দিলাম। আর কেউ যদি চান পানও দিতে পারেন, কিন্তু আমার কাছে পান আর ছিল না। আর দুটি আতপ চাল, এইটা এই চালের মধ্যেই প্রদীপটাকে বসাতে হয়। আমি একটু মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি।
আর এই জায়গাতে একটি মাটির প্রদীপ সুন্দর করে বসিয়ে নেবেন। আর এই প্রদীপটা আজকের দিনে আপনাদের কাছে একটাই অনুরোধ, ঘিয়ের প্রদীপ জ্বালবেন। আর যদি ঘিয়ের না জ্বালাতে পারেন অন্তত তিল তেলে জ্বালবেন, সর্ষের তেলে জ্বালবেন না। আর প্রদীপকেও পূজা করে নিলাম একটু সিঁদুর দিয়ে, কারণ প্রদীপকেও পূজা করে নিতে হয়, তবেই প্রদীপ জ্বলবে। পাঁচটা ফোঁটা দিয়ে। আর মা লক্ষ্মীর খাবার জন্য আমি আজকে মোয়া এনেছি, মোয়া আর ওই আতা ফল মা লক্ষ্মীকে আমি নিবেদন করব আজকে। মোয়া, আতা ফল আর পানে পান করার জন্য জল। জয় মা লক্ষ্মী, আমার প্রসাদ গ্রহণ করো, মা লক্ষ্মী প্রসাদ গ্রহণ করো। জয় মা লক্ষ্মী, ফলপ্রসাদ গ্রহণ করো। আপনাদের বাড়িতে যার যেরকম থাকবে সেরকমভাবে সুন্দর করে ভোগ নিবেদন করবেন। চিঁড়ে, মুরকি, বাতাসা সব কিছু দেওয়া চলে। আর এরপরে আমি প্রদীপটি প্রজ্বলন করে নিলাম। আর এরপর আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি। বলায় পর্বতে বসে লক্ষ্মীনারায়ণ।
নানা সুখে করে মন সুখে করে আলাপন। অতঃপর লক্ষ্মীরে কহিল গদাধর, মর্তবাসী দুঃখ হেরি ব্যাকুল অন্তর। ধন ঐশ্বর্য অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেব দ্বিজে ভক্তিহীন হবে দুষ্টমতি, অনাচার সদা ভুগে অশেষ দুর্গতি। অন্ন বস্ত্র অভাবেতে হাহাকার রব, লক্ষ্মী ছাড়া হইয়াছে নরনারী সব। আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমঃ। আমি একটু প্রদীপের আতাসটা মা লক্ষ্মীকে একটু পৌঁছে দিলাম। আর আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উপকৃত করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো চলুন, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ আনবো, আপনারা সেটা দেখতে পাবেন। নোটিফিকেশানে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।